মাত্র 100 টাকা খরচ করে যদি দোকানের মতো পিজ্জা তৈরি করা যায়, তাহলে আমার 500 টাকা খরচ করার কোনো মানেই হয় না। দোকানের স্বাদকেও হার মানাবে ঘরে তৈরি এই পিজ্জা, তাও আবার চুলায় তৈরি। আজকে তৈরি করে দেখাচ্ছি অল্প উপকরণে এবং ঝটপটভাবে অল্প খরচে পিজ্জা। আর এই পিজ্জাটা আমি চুলায় তৈরি করেছি। পিজ্জার এই ব্রেডটা আমি বাজার থেকে কিনে এনেছি, আপনারা চাইলে ঘরেও বানিয়ে নিতে পারেন। বাজারেও কিন্তু খুবই সস্তা দামে এই ব্রেডটা পাওয়া যায়। যদিও এটা কাঁটা চামচ দিয়ে একটু করে কেটে দেওয়া আছে, তারপরে আমি আরও একটু করে নিলাম। তারপরে ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি পিজ্জা সস। পিজ্জা সস যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা টমেটো কেচাপও ব্যবহার করতে পারবেন। আমি পুরো ব্রেডের উপরে দিয়েছি। এখন কিছু সবজি দিয়ে দিচ্ছি। আমি এখানে ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ নিয়েছি। এর বেশি কিছু দিতে চাইলে আপনারা অ্যাড করতে পারেন। আপনারা চাইলে চিকেনও গ্রিল করে দিতে পারেন, তবে আমি এই মুহূর্তে চিকেন দিচ্ছি না। আর কিছু ব্ল্যাক অলিভ নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি উপর দিয়ে মজারেলা চিজ দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো। চিজটা যত বেশি দেওয়া হবে খেতে ততই ভালো লাগবে। এখন পুরো ব্রেডটা আমি রেডি করে নিলাম পিৎজার মতো করে। সব কিছু দেওয়া শেষ, উপর দিয়ে আরও কিছু অলিভ দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। আর ব্ল্যাক অলিভ দিলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। আর এই হচ্ছে আমার ছোট্ট হেল্পার, আমাকে হেল্প করছে পিজ্জা বানাতে। তো এই তো পিজ্জা আমাদের রেডি। এখন চুলায় দিয়ে বেক করে নিব। আমি আগে থেকে একটা তাওয়া চুলায় বসিয়েছি, চুলাটা একদম লো আঁচে বেক করে নিব 10 থেকে 12 মিনিটের মতো। চেষ্টা করবেন প্যানটা একটু মোটা ব্যবহার করতে, এতে করে পিৎজাটা নিচের দিকে পুড়ে যাবে না। আর চুলার আঁচটা একেবারে লো করে দিতে হবে। যখন মজারোলা চিজটা গলে যাবে তখন দেখবেন পিৎজাটা হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি, আমার পিৎজাটা কিন্তু পুরোপুরি ডান। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজে এবং ঝটপটভাবে একটা পিৎজা বানিয়ে ফেললাম। 500 টাকা খরচ করে দোকানে যে পিৎজা খাওয়ার চেয়ে এইভাবে 100 টাকা খরচ করে ঘরে বানিয়ে খাওয়া আমার কাছে মনে হয় অনেক ভালো। এতে আপনার সাশ্রয়ও হবে আর স্বাস্থ্যসম্মতও হলো। এই তো ঝটপট আমি পিৎজাটা কেটে নিচ্ছি। এখন খাওয়ার জন্য কিন্তু আর কেউ ওয়েট করবে না, কারণ গরম গরম পিৎজা খেতেই মজা। তো আশা করছি আমার ঝটপট রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।